মহাকাশ, যেখানে অসংখ্য গ্রহ, নক্ষত্র আর গ্যালাক্সি মিলেমিশে এক অদ্ভুত জগৎ গঠন করেছে। আজ আমরা জানব মহাকাশের কিছু বিস্ময়কর তথ্য যা আপনি হয়তো আগে জানতেন না। আমাদের সৌরজগৎ আটটি গ্রহ নিয়ে গঠিত। সূর্য হল কেন্দ্রীয় তারা, যা গ্রহগুলোকে আকর্ষণী শক্তিতে ধরে রাখে। বৃহস্পতি সবচেয়ে বড় গ্রহ, যা এত বিশাল যে এর মধ্যে তেরোশো দশটি পৃথিবী ফিট হতে পারে। মঙ্গল আমাদের পরিচিত লাল গ্রহ, ইতিহাস থেকে শুরু করে ভবিষ্যতের মহাকাশ অভিযান পর্যন্ত অনেক গবেষণার কেন্দ্রবিন্দু। শনি তার বিশাল রিং দিয়ে একেবারেই অনন্য। আর পৃথিবী সূর্যের ঠিক উপযুক্ত দূরত্বে অবস্থিত হওয়ায় জীবনযাপনের জন্য আদর্শ, নাকি? আমরা যে মিল্কিওয়ে গ্যালাক্সিতে বাস করি তা কেবল একটি গ্যালাক্সি। মহাবিশ্বে হাজার হাজার কোটি গ্যালাক্সি রয়েছে। প্রতিটি গ্যালাক্সিতে মিলিয়ন মিলিয়ন নক্ষত্র। একটি সাধারণ নক্ষত্র যেমন সূর্য কোটি কোটি বছর ধরে স্থিতিশীল থাকে, কিন্তু বড় নক্ষত্র বিস্ফোরণ ঘটালে তা সুপারনোভা হয়ে মহাকাশে বিশাল শক্তি ছাড়ে, যা নতুন গ্রহ এবং নক্ষত্র গঠনে সাহায্য করে। অদ্ভুত নাকি? ব্ল্যাক হোল হল মহাকাশের সবচেয়ে রহস্যময় বস্তু। এটির আকর্ষণ এত শক্তিশালী যে আলোও বের হতে পারে না। বিজ্ঞানীরা এখনও পুরোপুরি বোঝেননি ব্ল্যাক হোলের ভিতরের কাঠামো কেমন। কিছু ব্ল্যাক হোল এত বিশাল যে এক মিলিয়ন সূর্যের সমান ভর ধারণ করতে পারে। আর এদের মধ্যে রয়েছে সুপার ম্যাসিভ ব্ল্যাক হোল, যা প্রায় সব বড় গ্যালাক্সির কেন্দ্রস্থলে অবস্থান করে। বিশ্বাস করতে পারছ কি? মহাবিশ্বের পঁচাশি শতাংশ অংশই আমরা দেখতে পাই না। এটি হলো ডার্ক ম্যাটার। আমরা জানি এটা আছে, কারণ এটির আকর্ষণ শক্তি গ্রহ, নক্ষত্র এবং গ্যালাক্সির গতিতে প্রভাব ফেলে। কিন্তু এটির প্রকৃতি এখনও এক বড় রহস্য। কল্পনা করতে পারছ কি কতটা অসাধারণ? মহাকাশে জীবন সহজ নয়। কসমিক রেডিয়েশন, শূন্য মাধ্যাকর্ষণ এবং তাপমাত্রার চরম পার্থক্য মানুষের শরীরের জন্য বড় চ্যালেঞ্জ। নভোচারীরা তাই বিশেষ স্যুট এবং প্রযুক্তি ব্যবহার করে নিজেদের নিরাপদ রাখে। এছাড়াও মহাকাশ যাত্রায় মানুষের মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দেওয়া হয়। আপনি কি জানেন নভোচারীরা কতটা কঠিন পরিস্থিতিতে কাজ করে? মানুষের ভবিষ্যৎ মহাকাশে। মঙ্গল, চন্দ্র এবং আরও দূরের গ্রহে বসতি স্থাপন এখন আর কল্পনার গল্প নয়। স্পেস এক্স, নাসা এবং অন্যান্য এজেন্সি মহাকাশে মানুষের স্থায়ী অবস্থান নিয়ে গবেষণা করছে। যদি সফল হয়, আগামী কয়েক দশকে আমরা হয়তো অন্য গ্রহে বসবাস শুরু করতে পারব। ভাবুন, একদিন পৃথিবীর বাইরে নতুন শহর দেখতে পাব। কেমন হবে, তাই না?
মহাকাশ অসীম রহস্য আর বিস্ময়ের জগৎ। এটি আমাদের কৌতূহল বাড়ায়, প্রযুক্তির উন্নতি করে এবং মানব জাতিকে ভবিষ্যতের সীমাহীন অভিযানে প্রস্তুত করে। আপনি কি জানতে চান মহাবিশ্বের আরও গভীর রহস্য? মন্তব্যে জানাতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করুন নতুন তথ্যপূর্ণ ভিডিওর জন্য।